এখন আমরা চলে এসেছি গঙ্গাতে। একটু আগেই ওই লঞ্চ পার করলাম, লঞ্চ পার করলে এখন এই যে শেওড়াফুলির নিমাই তীর্থ ঘাটে আমরা যেতে পারিনি খুব ভিড়ের কারণে, কারণ তোমরা দেখতে পাচ্ছ দেখো কি লেভেলের ভিড়, আমরা যেতে পারিনি। তাই আমরা একটা ফাঁকা ঘাট দেখে 5 টাকা করে টিকিট নিল এই ঘাটে। এই যে এইটুকুনি ঘাট নাকি 5 টাকা করে টিকিট নিল। আমরা তিনজন এসেছি, স্নান করবো এখন। কি করবে, কোথায় যাবে,
এই তো তারকেশ্বর পুজো দিতে, বাবা দর্শনে।
কি করতে? তো নামো, স্নান করো, পবিত্র দর্শন। আমরা এখন স্নান করব। ভোলে বাবা, ভোলে বাবা, বলবো নামো নামো নামো।
পার করেগা, পার করেগা। সিঁড়ি আছে তো এখানে দেখি।
এই যে এখন দুজন স্নান করতে নেমে গেছে। এই এদিকে তাকাও, আরে মুরগির মতন বসেছো কেন তুমি?
হবে,
মুরগির মতন বসে আছো, দেখি তাকাও। ওই যে আমাদের সেই যে ব্যারাকপুর, আর এই যে আমাদের শেওড়াফুলি, ওই যে নিমাই তীর্থ ঘাট।
তাকাও তাকাও।
আমরা যাব তারকেশ্বর।
বোম বলে তারকেশ্বর বাবার দর্শনে,
কোথায় যাব, কি করতে? একটা স্লোগান দাও।
বোম বলে।
ঠিক আছে, আমরা জামা প্যান্ট পরবো এখন, দেখাচ্ছি।
হয়ে গেছে।
এখন আমাদের জল টল তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ঘট পুজো দেবো, তারপর সাইকেলে বাঁধবো, সাইকেল নিয়ে তারপর ভোলে বাবা মানে তারকেশ্বরের উদ্দেশ্যে বেরোবো। এখন ঘরটা পুজো দিইনি, তোমরা একটু দেখে নাও। ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা।
পার করেগা, পার করেগা, পার করেগা।
আমার সাথে আসো, দেখে একটু ঘটে কোটা দুটো দিয়ে আসি ধূপকাঠি। ঠাকুর এখান থেকে আমাদের কামনা করুক। এখন আমরা বেরোবো তারকেশ্বরের উদ্দেশ্যে।
এই বাড়া, এই বই ঢুকছিলাম
তিনজনের মোটামুটি সব হয়ে গেছে। এই যে আমাদের ঘট দেখতে পাচ্ছ, তিনটে ঘট। একটা বলে দিই, প্রথমে আমরা ঢাকবো হচ্ছে কাশী বিশ্বনাথ, তারপর লোকনাথ, তারপর তারকেশ্বর। তিনটে তার জন্য ঘট আমরা নিয়েছি। তিনজন যাচ্ছি, তিন তিরিকে 9টা ঘট। পুজো দেওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। এখন আমরা কোথায় যাব?
তারকেশ্বর।
আগে সাইকেলটা নেবো, এমনি কি তারকেশ্বর যাবে? আমাদের হেঁটে যেতে পারবো না, খুব কষ্ট, ঠিক আছে, বুঝতে পারবে, প্রচুর কষ্ট। এরা সব হেঁটে হেঁটে যাবে, সব পালোয়ান ছেলেপেলে সব, আমরা তো অত জোর নেই আমাদের, তাই আমরা হেঁটে হেঁটে যাবো না, সাইকেল নিয়ে যাবো। দেখো কত লোক বসে, আর ওইদিকে আরো কত লোক।
বাবা যদি দিলে পরের বছর হেঁটে হেঁটে যাবো।
পরের বছর যাবো বাবা, হ্যাঁ বোম বলে।
বাবা যদি দিলে পরের বছর হেঁটে হেঁটে যাবো। বোম বলে।
হ্যাঁ, এখন আমরা আমাদের সাইকেল সেট আপ করছি। এই যে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে, সামনে এই যে আমাদের পবিত্র তিনটে ঘট নিয়ে আমরা এই যে সাইকেলে পাড়ি দেবো। এটা হচ্ছে এই অমিত ধরের সাইকেল। এই যে অমিত ধর, দেখাও একটু। হ্যাঁ, এটা হচ্ছে দেবজিতের সাইকেল, তিনটে পবিত্র ঘট নিয়ে ও ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়েও যাচ্ছে। এই যে দেবজিৎ, আর এই যে আমার সাইকেল, আমিও তিনটে পবিত্র ঘট নিয়ে এই যে আমি বেরোবো। এটা হচ্ছে বজরংবলীর ফ্ল্যাগ, এটাও খুলবো। এটা হচ্ছে বজরংবলীর ফ্ল্যাগ, মাথায় ঘুমুর লাগানো। তিনটে সাইকেল নিয়ে আমরা কিছুক্ষণের মধ্যেই বের হব এখান থেকে। প্রথমেই আমরা গিয়ে পৌঁছাবো হচ্ছে তোমার কাশী বিশ্বনাথ, ওইখানে আমরা একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে আবার বেরোবো হচ্ছে আমাদের লোকনাথের উদ্দেশ্যে। তারপরে কালকে সকালের মধ্যে আমরা পৌঁছে যাবো তারকেশ্বর। আর এদিকে দেখো ভক্তরা সব যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। এইখানে সব ভক্তরা বসে, কত দোকানদানি শেওড়াফুলিতে, তোমরা আসলে একবার বুঝতে পারবে। আমরা এই যে আজকে বেরোচ্ছি, মানে আজকে হচ্ছে শনিবার, আমরা ঢালবো হচ্ছে পরশুদিন জল, মানে কালকে রেস্ট নেবো ওখানে গিয়ে, পরশুদিন সোমবার গিয়ে জল ঢালবো। এই তিনটে সাইকেল নিয়ে কিছুক্ষণের মধ্যে বেরাবো, তোমাদের রাস্তায় গিয়ে দেখাবো কি না কি দ্বারা, সব রাস্তায় গিয়ে দেখাবো। সো এখন আমরা অনেকটা আসার পর ওই যে দেখালাম বৈদ্যবাটি থেকে অনেকটা বেরিয়ে এসে এখন আমরা একটু অন্ধকার জায়গায়, বাদিকে মাঠ দেখতে পাচ্ছ, এদিকে একটু দোকানদানি আছে, পুরো মাঠের সাইডে এসে দাঁড়ালাম। দর্শনার্থীরা ভক্তরা যাচ্ছে সব আস্তে আস্তে বাবার নাম করতে করতে। আমরা এই জায়গাটা একটু নির্ঝুমে দাঁড়ালাম, কারণ একটু ফ্ল্যাগটা চেঞ্জ করবো, কারণ ফ্ল্যাগে প্রবলেম হচ্ছে, সাইকেল ছোট বড়, ওই সাইকেলটা একটু ছোট বলে প্রবলেম হচ্ছে ফ্ল্যাগে, ফ্ল্যাগ উঠছে না, তার জন্য আমরা ফ্ল্যাগ একটু চেঞ্জ করে নিচ্ছি। চেঞ্জ করেই আমরা আবার বেরোবো। এবার সে আর একটা গন্তব্যস্থলে যখন গিয়ে দাঁড়াবো আবার তোমাদের দেখাবো আমরা কোথায় দাঁড়ালাম। এখানে দেখো চা খাওয়া, চায়ের দোকান থেকে শুরু করে সব দোকানদানি সবই আছে, তোমরা এসে খেতে পারবে, অসুবিধা নেই। এখানে এসে রেস্ট নাও, খাও দাও, যা ইচ্ছা করো, সব ব্যবস্থা রাস্তার ধারে যায়। আর সব নিরামিষ, কোনো আমিষ পাবে না, এই জিনিসটা খুবই ভালো। আর মেন কথা উপোস করেই আসতে হয়, কিছু না খেলেই ভালো হয়, বাবার ধানে যাচ্ছ তুমি, তার জন্য সব রাস্তার ধারে নিরামিষ খাবারই থাকে। আমরা তাহলে সেকেন্ড গন্তব্যস্থলে গিয়ে দাঁড়াচ্ছি, তোমাদের দেখাচ্ছি যে কি অবস্থা কি না কি। সব দর্শনার্থীরা আস্তে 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 আসছে। এখন আমরা ওখান থেকে পেরিয়ে এসে অনেকটা প্রায় চলে এসেছি। এখন তারকেশ্বর 24 কিলোমিটার, কামারকুণ্ডু 4 কিলোমিটার, সিঙ্গুর 2 কিলোমিটার। আর এখন আমরা আছি নাসিবপুর। এখন আমরা আছি নাসিবপুরে। নাসিবপুর থেকে এখন যাবো হচ্ছে সিঙ্গুর, তারপর যাব কামারকুণ্ডু, তারপর টোটালি তারকেশ্বর। 24 কিলোমিটার তারকেশ্বর এখন আমাদের বাকি। এখন আমরা একটু এসে দাঁড়িয়েছি নাসিকপুরে, একটু রেস্ট নেবো, একটু চা খাবো ইচ্ছা আছে। আর আমাদের তিনটে সাইকেল গান চালাও দেবজিৎ মিস্ত্রি, মিস্ত্রি গান চালাও, গান না চালালে কি করে হবে?
বাবার ভক্তরা যেতেই আছে, যেতেই আছে, কোনো শেষ নেই। কালকে আরো রবিবার, কালকে আরো বেশি ভিড় হবে। খবরটা শুনতে পারলাম, ওখানে যা বুঝতে পারলাম কালকে নাকি মোটামুটি ধরতে গেলে 20 থেকে 30 লাখ মানুষের ভক্তদের আনাগোনা দেখা যাবে কালকে শেওড়াফুলি থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে। মোটামুটি 30 লক্ষ মানুষ, আজকে বললো তাও তোমার 10 থেকে 12 লাখ মানুষ দেখা গেছে। কালকে 30 লক্ষ মানুষ দেখা যাবে, কারণ পরশুদিন সোমবার, সোমবার সবাই জল ঢালবে, রবিবারে তাই বেরোয় শেওড়াফুলির উদ্দেশ্যে। এখন আমরা এখানে আছি, একটু রেস্ট নেবো, তারপরে আমরা আবার যেখানে গিয়ে দাঁড়াবো সেইখানটা তোমাদের আবার দেখাবো। এখন তাহলে দেখে নাও ভক্তদের। তো আমরা এখন চলে এসেছি একটা মন্দিরের সামনে। সে মন্দিরের নামটা আমি ঠিক এখানে কোথাও লেখা নেই, বুঝতে পারছি না কি মন্দির। ওই যে ঠাকুরটা দেখে নিন। এই মন্দিরের এখন সামনে চলে এসেছি। এখানে ভক্তদের জন্য চা আর ওদিকে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছে। কত ভক্ত দেখো এই মন্দিরে রেস্ট নিচ্ছে, আশ্রয় আছে ওখানে। এইখানে সবাই রেস্ট নিচ্ছে দেখো, সব ভক্তরা ফ্যান লাগানো আছে। মন্দিরটা নামটা আমি ঠিক বলতে পারছি না। সব ভক্তরা এখানে রেস্ট নিচ্ছে, বাঁক রাখছে, বাঁক রাখারও জায়গা করে দেওয়া হয়েছে। আমরা একটু প্রসাদ খাবো এবার। অমিত ওই যে দাঁড়িয়ে আছে, আমরা এবার একটু প্রসাদ খেয়ে এখান থেকে আবার রওনা দেবো। ভিড় দেখো এখানে প্রসাদ নেওয়ার জন্য ভিড় কত দেখো। আর এখানে জল দেওয়া হচ্ছে। তো এরপরে আবার যখন রেস্ট নেব বা আবার যদি কোথাও গিয়ে দাঁড়াই তো আবার আপনাদের দেখাবো। এই মন্দিরটা এসে দাঁড়াবে, রেস্ট নেওয়ার জন্য খুবই ভালো, ফ্যান লাগানো আছে, ভক্তদের জন্য খুবই সুবিধা। ওইখান থেকে আসার পর আমরা আর একটা গন্তব্যস্থলে এসে দাঁড়ালাম। এটা কি মন্দির? এটা ভোলে বাবারই মন্দির, আর বজরংবলী আর একটা ঠাকুর আছে। এই মন্দিরে এসে আমরা দাঁড়ালাম। এখানে দেখো দর্শনার্থীদের কত ভিড়। সামনে এই মন্দিরের পরিষেবা দেওয়া হচ্ছে, খাবার পরিষেবা, এখানে চাও দেওয়া হচ্ছে যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়। এখানে সব ভক্তরা রেস্ট নিতে পারবে, সব ভক্তরা রেস্ট নিচ্ছে। আর এখানে যে চা দেওয়া হচ্ছে, আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনটা এই মন্দিরের উপলক্ষে ভক্তদের খাবার খাওয়ানো হচ্ছে। যা আমি দেখতে পেলাম ভাত, ডাল, লুচি আর একটা আলুর তরকারি, এই খাবার খাওয়ানো হচ্ছে এই মন্দিরের তরফ থেকে। তো আমরাও লাইন দিয়েছি, কিন্তু দিয়েছে আমাদের লোকরা লাইন, আমরা তাই এখানে এসে বসছি এই মন্দিরের তরফ থেকে। এই যে এইখানে খাওয়া দাওয়া হচ্ছে, এই যে এখানে দেখে নিন, এইখানে খাওয়া দাওয়া হচ্ছে। ওই লাইন দিয়ে আসার পর এইখানে খাওয়া দাওয়াটা হচ্ছে। সবাইকে যে বসে খাওয়াচ্ছে, সবাইকে বসে খাওয়াচ্ছে লুচি, ভাত, ডাল আর ওদিকে তরকারি পাতি। এই মন্দিরে এটা উদ্যোক্তা যে আছে সে খাওয়াচ্ছে।
অনেক মানুষকে করছে। তো আমরাও এখানে এখন রেস্ট নেবো, রেস্ট নেওয়ার পর খাবো, খেয়ে আবার বেরোবো। আমাদের যে সাইকেল রাখা তিনটে, আমরা আবার বেরোবো। এই যে দুজন বসে আছে। বাবা তোমরা কি খাবে? তুমি কি খাবে? চোখ মুখ দেখো, মনে হচ্ছে তিন রাত সাইকেল চালিয়ে এসছে। আরে পায়ে হেঁটে আয় রে, তাহলে তো ভোলে বাবা দেখবে তোকে। সাইকেল চালিয়ে আবার বড় হনু হনু হচ্ছে হনু। এই ছেলেটা প্রথম এসছে, প্রথমবার চোখটা দেখে না। আরে তুমি পা ছেলেটা। তো এই পর্যন্ত আমরা আবার যখন যেখানে গিয়ে রেস্ট নেবো বা খেতে বসবো যখন, তখন একবার আপনাদের দেখাবো যে কি খেতে দেওয়া হচ্ছে। বৃত্তান্ত গেছে, তোমরাও এসে এখানে রেস্ট নিয়ে খাবার দাবার খেয়ে, এটা কোনো পয়সা লাগছে না, এটা বিনামূল্যে খাওয়ানো হচ্ছে এই মন্দিরের তরফ থেকে। তো বলেছিলাম না এখানে যে খেতে বসবো সেটা দেখাবো। এই যে প্লেটে ভাত দিল, এরপরে কি দেয় দেখি, ভাত দিচ্ছে। সো এখন ডাল আর একটা তরকারি দিয়ে দিয়েছে, নিরামিষ তরকারি, কারণ নিরামিষ ছাড়া এখানে হবে না। নিরামিষ আর ডাল দিয়ে দিয়েছে। এই যে মোটামুটি খেয়ে নি, খেয়ে বেরোনোর সময় কথা বলছি। তো আমরা এখন সেই চলে এসেছি কামারকুণ্ডু স্টেশনের ওপরে যে ব্রিজ করা হয়েছে, সেই ব্রিজে উঠবো। এবার আমাদের ফুরফরা 16 কিলোমিটার, তারকেশ্বর 22 কিলোমিটার, আর চাপাডাঙ্গা হচ্ছে 28 কিলোমিটার। মানে আমরা যাবো হচ্ছে 22 কিলোমিটার। 22 কিলোমিটার পরে আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছাবো। এই ব্রিজে আমরা একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপর আবার সাইকেল নিয়ে বেরোবো গন্তব্যস্থলে তারকেশ্বর। তার আগে লোকনাথে দাঁড়াবো। তো আমরা এই যে দুজন সাইকেল, ওই যে আমার সাইকেলটা রাখা, দুজন মিলে বেরোবো আর 22 কিলোমিটার পর সাইকেল চালিয়ে চলে যাবো। তো তারপর ব্রিজে যখন রেস্ট নেবো দেখা হচ্ছে তখন। 22 কিলোমিটার আর যাই, তারপর তোমাদের বাবাকে দেখাবো। সো এখন আমরা চলে এসেছি কাশী বিশ্বনাথ। এইখানে বাবার মাথায় জল ঢালবো, তারপর আবার লোকনাথের উদ্দেশ্যে বেরোবো। এখন তো কাশী বিশ্বনাথের ভেতরে মন্দিরের ঠাকুর থেকে শুরু করে বাদবাকি যা আছে, যাত্রী পতিতালয় থেকে শুরু করে সবকিছু দেখাচ্ছি। কাশী বিশ্বনাথ মন্দির দেখো কত জায়গা। তো আমাদের অমিত আছে না, অমিত দেখো কত সুন্দর মাথায় নিয়ে যাচ্ছে, ভোলে বাবার মাথায় জল ঢালবে। তো আমরা এখন আছি কাশী বিশ্বনাথ। কাশী বিশ্বনাথ কত মেলা বসেছে, ভেতরে দেখো কত লোক শুয়ে আছে, রেস্ট নিচ্ছে। এবার লাইনটা দেখাবো তোমাদের, মহিলাদের আলাদা লাইন আর ছেলেদের আলাদা লাইন কাশী বিশ্বনাথের ভেতরে। এবার কাশী বিশ্বনাথের মূর্তিটা তোমাদের দেখাই, কত বড় মূর্তি কাশী বিশ্বনাথের। ভোলে বাবার মূর্তিটা দেখো কাশী বিশ্বনাথে।
এই দেখো, সোজা সোজা চল সোজা। ওই দেখো কাশী বিশ্বনাথের ভোলে বাবার মূর্তি। তো আমরা লাইনে লাইনে যাব, সবাই জং বলি ঠাকুরটাকে। তার বুক চিরে রাম আর সীতা দুজনকে বুক চিরে রেখে দিয়েছে এই বজরংবলী ঠাকুর। সেই ছবিটা তোমাদের দেখাচ্ছি। এই যে লাইন, ছেলেদের লাইন, মেয়েদের লাইন, মেয়েদের লাইন ওখানে ছিল, ওই যে এই ছেলেদের লাইন। এইখানে একটা অবিশ্বাস্য জিনিস, অমৃত বেলের নাম। এটা অরিজিনালি বেল। এই যে সেই অরিজিনাল বেল, এটা খাওয়া যায়, সবকিছু করা যায়। এটা অরিজিনাল, দেখে মনে হবে ফেক, গাছেও হয়েছে। এটা অরিজিনাল, এর নাম হচ্ছে অমৃত বেল, অনেক পুরনো বেল। এই যে সেই বজরংবলী ঠাকুর, তার বুক চিরে রাম আর সীতাকে রেখে দিয়েছে। আর এই দিকে সেই আমাদের ভোলে বাবা, তার মাথায় সবাই যে দর্শনার্থীরা জল ঢালছে। এইখান দিয়ে লাইন দিয়ে গিয়ে ছেলেদের লাইন, ওদিকে মেয়েদের লাইন, এখান থেকে জল ঢালছে শিবের মাথায়। আর সে বজরংবলী মন্দির, বজরংবলী ঠাকুর, তার বুক চিরে সীতা আর রাম আছে। তো কাশী বিশ্বনাথ মন্দিরের মধ্যে এই যেইটুকুনি ঠাকুরের বা আজব কিছু জিনিস আছে সেইগুলো দেখালাম। এবার আমি যাচ্ছি কাশী বিশ্বনাথ থেকে রিটার্ন তোমার লোকনাথের উদ্দেশ্যে। লোকনাথ থেকে ডাইরেক্ট তারকেশ্বর। বোম। তো আমাদের যাত্রা, সাইকেল যাত্রা যে আমরা শেওড়াফুলি থেকে তারকেশ্বর করছিলাম, তো আমাদের খুবই একটা জিনিস আমরা চোখের সামনে দেখতে পেয়েছি, এটা আমরা দেখিনি, এখনই লাইফে ফার্স্ট দেখছি। নতুনই বানিয়েছে, কিছুদিন হয়নি। আমরা তারকেশ্বরের কাছাকাছি খুবই চলে এসেছি। এই দেখো ভোলে বাবা, ভোলে বাবা, বল বম।
পার করেগা, পার করেগা।
তো আমরা তারকেশ্বর গেটের সামনে চলে এসেছি। এই সেই গেট, এইখান থেকে আমরা আর কিছুটা দূর সাইকেল চালাবো, তারপর পৌঁছাবো লোকনাথ। লোকনাথে জল ঢেলে তারপর সাইকেল রেখে আমরা তারকেশ্বরে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে যাবো। এখন রাত বাজে প্রায় 1:30 থেকে 2টো বাজতে যায়। আমরা সকাল 6টার সময় জল ঢালবো, মানে এখন গিয়ে লাইন পড়ে গেছে আমার যা মনে হয়। তাই আর বেশিক্ষণ দাঁড়াবো না, এখানে একটু ছবি টবি তুলবো আর কিছুক্ষণ পরেই বেরিয়ে পড়বো। তো লোকনাথে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তো এখন আমরা চলে এসেছি লোকনাথ, লোকনাথ ধাম, লোকনাথ এই মন্দির খুলবে। তো এখন জল ঢালা, তার জন্য গেটের মধ্যে জল ঢেলে দেবো। তো অমিত যাচ্ছে জল ঢালতে, আমার জল ঢালা হয়ে গেছে। অমিত যাচ্ছে জল ঢালতে, গেটেতে জল ঢালতে হবে কারণ মন্দির খুলবে 3টের সময়, আর আমরা অনেক অতক্ষণ থাকতে পারিব না। এই সোজা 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 ঢোক ঢোক ঢোক।
তো এই যে লোকনাথ মন্দির, এই যে লোকনাথ মন্দির, সব দর্শনার্থীরা ওদিক ওদিক বসে আছে সবাই। এই যে লোকনাথ মন্দির, ওই গেটের মধ্যে জল ঢালতে হয়, ওই যে ওই গেট, গেটের মধ্যে সবাই জল ঢালছে, কারণ মন্দিরের গেট খুলবে 3টের সময়। তাই এখন এখানেই জল ঢেলে ওই যে ওই গলিটা দিয়ে সোজা তারকেশ্বর আমরা হাঁটতে হাঁটতে চলে যাবো, কারণ এখানে সাইকেল রেখে দেবো, ওইখানে সাইকেল নিয়ে যাওয়া যাবে না, এখানে সাইকেল রেখে হাঁটতে হাঁটতে চলে যাবো লোকনাথ ধাম। এরপরেই তারকেশ্বর, আমাদের একদম শেষ গন্তব্যস্থল তারকেশ্বর। তারপর আবার সাইকেল চালিয়ে টোটালি পুরো বাড়ি শেওড়াফুলি। তো অমিত ঢালু, তারপর দেখাচ্ছি। সো এখন আমরা চলে এসেছি তারকেশ্বর মেন গেট। এখান থেকে প্রায় 1 কিলোমিটার এখনো যাবো, তারপর তারকেশ্বর মন্দির। এই যে মেন গেটের তলা দিয়ে আমাদের এই যে এখন যাব, প্রায় এখনো 1 কিলোমিটার লাগবে এখনো যেতে। দর্শনার্থীরা যাচ্ছে। তো এখন একেবারে তারকেশ্বর ধামে গিয়ে দেখাচ্ছে। তো এখন তারকেশ্বরে প্রায় ঢুকে গেছি। এখন রাত বাজে 2:30। এখন মোটামুটি লাইন, কতটা লাইন হয়েছে দেখাচ্ছে তোমাদের, চলো। প্রচুর লাইন, প্রচুর। রাত 2:30 বাজে, মন্দির কখন খুলবে জানি না, কিন্তু লাইন প্রচুর। কোথায় গিয়ে শেষ হয়েছে দেখি সেই লাইন। সবাই ঘুমিয়ে পড়েছে এখানে, কারণ অনেকটাই এখনো সময় লাগবে। সে লাইন ঠেলে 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 যাবে। সবাই এখানে প্রায় ঘুমিয়েই পড়েছে। অনেক দূর গেছে, অনেক দূর। লাইনের কোনো শেষ নেই, লাইন যেই যাচ্ছে যেই যাচ্ছে। এই যে লাইন, লাইন বহুত বড় লাইন।
লাইন যে কোথায় শেষ বোঝাই যাচ্ছে না, সব শুয়ে পড়েছে সাইড দিয়ে সাইড দিয়ে। তো মন্দির খুলবে হচ্ছে তোমার ধরতে গেলে সেই 5টার সময় মন্দির খুলবে, আর আমরা যে লাইনে আছি তাও 1 ঘন্টা লাগবে। তারপরে এই যে মন্দির দেখতে পাচ্ছ, ওই যে বাবার মন্দির, সেই যে বাবার মন্দির, ওই যে বাবার মন্দির। এখন রাত এখন প্রায় 2:30 বাজে, সব শান্ত। বাবার মন্দিরে প্রায় আমরা 6টার সময় জল ঢালবো, তো তখন দেখাবো, যখন বেরোবো তখন আবার ভালো করে দেখাবো। এখন আমরা রেস্ট নেবো গিয়ে। দেখতে পাচ্ছ বাবার মাথায় জল ঢেলে আমরা এই দুধ পুকুরের এই সাইডে এসে স্নান করলাম, স্নান করে শুদ্ধ হয়ে এখন আবার সাইকেল নিয়ে বেরোবো আমরা। তো বাবার মাথায় জল ঢালার ওই চিত্রটা দেখাতে পারলাম না, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ না, আর খুবই ভিড় ছিল, খুবই ভিড়। ফোন বার করতে গেলে ফোন চুরি হয়ে যাবে, তাই আমরা এইখানে এসে স্নান করলাম, ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। বাবার মন্দিরটা দেখাতে পারবো না, বাবার মন্দির দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো বাবার মন্দির তোমরা একটু পরে দেখতে পাবে, বাবার চূড়াটা দেখাতে পারবো, তার দিয়ে আর বেশি কিছু পারবো না। ওই দেখো বাবার মন্দিরের চূড়া, এই যে সেই দুধ পুকুর আর ওই যে বাবার মন্দির। জল ঢেলে আমরা চলে এসেছি। এখন দর্শনার্থীরা সব ওইখানে ভিড় বলে এইদিকে এসে স্নান করছে। তো আমরা যখন সাইকেলে বেরোবো আবার দেখাবো, আমাদের দেখিয়ে দিচ্ছি। যখন আমরা আবার সাইকেল নিয়ে বেরোবো, আমাদের তারকেশ্বরের যাত্রা কমপ্লিট। আমরা যখন বেরোচ্ছি এবার বেরোনোটা দেখিয়ে দেবো। তো এখন আমরা সাইকেল নিয়ে চলে এসেছি আবার welcome to Tarakeswar. ওইখান দিয়ে আমরা আবার রিটার্ন নিচ্ছি। ওই যে আমাদের তিনজন আমরা দাঁড়িয়ে আছি, এখান থেকে রিটার্ন নিয়ে আমরা আস্তে আস্তে একটু রেস্ট নিয়ে রেস্ট নিয়ে যাবো, সেই জায়গাগুলো দেখাবো। সাইকেল নিয়ে রিটার্ন কেউই আসে না, আমরা শুধু যাচ্ছি। সাইকেল ইসেতে তোলা যায়, কিন্তু খুবই ভিড় ছিল ট্রেনে, তাই আমরা রিটার্ন আসছি সাইকেল নিয়ে। সাইকেল নিয়ে যাওয়ার পথে যেখানে যেখানে রেস্ট নেবো সেই জায়গাগুলো দেখাবো তোমাদের। এই সে welcome to Tarakeswar, এটা দিনের বেলা, রাতের বেলা শ্যুটও আছে, দেখাবো, সেটা ভিডিওর মধ্যে থাকবে। আর এই যে আমরা তিনজন যাচ্ছি ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে বাড়ির দিকে, শেওড়াফুলির উদ্দেশ্যে।
হেভি সুন্দর লাগছে দেখতে। তো আমরা তিনজন বেরোই, তো আবার যেখানে গিয়ে রেস্ট নেবো সেই জায়গাটা আবার দেখাবো ওখানে। তো এখন বেরোই এখান থেকে, টাটা। সো আমরা এখন কামারকুণ্ডু পার করে চলে এসেছি। কামারকুণ্ডু পার করে একটা এখানে এসে একটা জায়গায় রেস্ট নিচ্ছি। আর কিছুটা যাবোই, তোমার ধরুন 30 মিনিট মতো সাইকেল চালাবো, তারপর শেওড়াফুলি পৌঁছাবো। শেওড়াফুলি স্নান করে আর বাড়ি, পুরো আর কোথাও দাঁড়াবো না। বাড়িতে গিয়ে ঘুমাতে হবে, খুব ঘুম পাবে, হেভি ঘুম পাবে। এই ভিখারিটাকে কেউ ভিক্ষা যদি দিতে চাও কমেন্টে করে বলে দাও, ভিখারিটাকে চেনো নাকি?
আচ্ছা, স্ক্যানার পাঠিয়ে দেবো।
আরে এই বাড়া নিজের বাইক নেই, সাইকেল এসছে বাড়া লোকের বাইকে বসে। হ্যাঁ হাসি দেখো, 108 পাটি বার করছে। তো আমরা কামারকুণ্ডু পার করে চলে এসেছি, আর 30 মিনিট সাইকেল চালানোর পর আমরা শেওড়াফুলি পৌঁছে যাবো। তো এখন একটু রেস্ট নিয়ে শেওড়াফুলি গিয়ে স্নানের পর কথা হচ্ছে। বলবাম আমরা সব ঢেলে ঢুলে চলে এসেছি।